Football বিশ্বের প্রতিটি ভক্তের মনে এখনও প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে কি লিওনেল মেসিকে দেখা যাবে? বয়সের ভারে ক্লান্ত হলেও আর্জেন্টাইন জাদুকরের মনের ভেতর এখনও জ্বলছে দেশের হয়ে আরও একবার বিশ্বকাপ জেতার আগুন। দু হাজার বাইশ সালের কাতারে বিশ্বজয়ের পর ভক্তরা যেমন ভেবেছিল সেটি হয়তো তার শেষ নাচ, কিন্তু সময় যত এগোচ্ছে ততই মনে হচ্ছে মেসির গল্প এখনও শেষ হয়নি। আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব শিরোপা রক্ষায় তার দেশের জাতীয় দলকে নেতৃত্ব দেওয়ার পূর্ণ ইচ্ছা প্রকাশ করেছেন। তবে তিনি জানিয়েছেন, আগামী বছরের শুরু পর্যন্ত অংশগ্রহণের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না। আটত্রিশ বছর বয়সী এই আলবিসেলেস্ট তারকা এনবিসি নেটওয়ার্ককে দেওয়া এক সাক্ষাৎকারে জানান, ইন্টার মায়ামির সাথে তার নতুন চুক্তি নবায়নের পর তিনি নিজের শারীরিক প্রস্তুতি ও মানসিক অবস্থা যাচাই করে তবে সিদ্ধান্ত নেবেন। সত্যি কথা হলো, বিশ্বকাপে আসাটা অসাধারণ কিছু। আমি ভালো থাকতে চাই এবং আমার জাতীয় দলকে সহায়তা করার জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হতে চাই, মেসি বলেন। সাতাশ অক্টোবর প্রকাশিত সাক্ষাৎকারে তিনি আরও যোগ করেন, আমি প্রতিদিন নিজের অবস্থা মূল্যায়ন করব। যখন পরের বছর ইন্টার মায়ামির প্রাক মৌসুম শুরু হবে তখন দেখব আমি সত্যিই একশো পার্সেন্ট ফিট কিনা, দল ও দেশের জন্য উপযোগী কিনা। এরপরই চূড়ান্ত সিদ্ধান্ত নেব। মেসির কণ্ঠে শোনা যায় দৃঢ়তা ও স্বপ্নের মিশেল। অবশ্যই আমার সব ইচ্ছা আছে, কারণ এটা বিশ্বকাপ। আমরা গতবার চ্যাম্পিয়ন হয়েছি, আবার মাঠে শিরোপা রক্ষা করতে পারাটা দারুণ কিছু হবে। জাতীয় দলের হয়ে খেলা সর্বদাই আমার স্বপ্ন, বিশেষত অফিসিয়াল প্রতিযোগিতাগুলোতে। গত বৃহস্পতিবার ইন্টার মায়ামি ঘোষণা দেয়, মেসির চুক্তি নবায়ন করা হয়েছে দুই হাজার আটাশ মৌসুমের শেষ পর্যন্ত, অর্থাৎ তিনি চাইলে একচল্লিশ বছর বয়স পর্যন্ত মাঠে থাকতে পারবেন। দুই হাজার তেইশ সালে উত্তর আমেরিকান এমএলএস লিগে যোগ দেওয়ার পর থেকেই মেসি তার ক্যারিয়ারের নতুন অধ্যায় লিখছেন। গত মৌসুমে আটাশ ম্যাচে উনত্রিশ গোল করে তিনি লিগের শীর্ষ গোলদাতা। এখন তার একমাত্র লক্ষ্য ইন্টার মায়ামিকে যুক্তরাষ্ট্রে তাদের প্রথম লিগ শিরোপা এনে দেওয়া, যার ফাইনাল অনুষ্ঠিত হবে ছয় ডিসেম্বর। লিওনেল মেসির মতো একজন কিংবদন্তি খেলোয়াড়ের ক্যারিয়ারের প্রতিটি অধ্যায় ফুটবল ইতিহাসে বিশেষ গুরুত্ব রাখবে। তাই তার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশ নেওয়া শুধু আর্জেন্টিনার নয়, বরং পুরো বিশ্বের ফুটবল প্রেমীদের জন্য এক আবেগঘন বিষয়। তিনি মাঠে নামবেন কিনা সেই উত্তর মিলবে সময়ের সঙ্গে, কিন্তু একটা কথাই নিশ্চিত, মেসির নাম ফুটবলের আকাশে চিরকাল ঝলমল করবে।